এখন এসেছি ময়দান চত্বরে, আর এই দেখো ময়দান চত্বরে খুব সুন্দর কলকাতা বসন্ত উৎসব, এই যে তার ব্যানারটা এখানে রয়েছে। আর এটা কিন্তু এখন বারোতম, এবছর বারোতম বসন্ত উৎসব। আজকে বারো তারিখ এবং তেরো তারিখ, কালকেও চলবে। তার আগে তোমাদের চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে ময়দান চত্বর, এই যে দেখছো প্রচুর ভিড় হয়েছে, দেখো দুর্দান্ত লাগছে ময়দান চত্বরটা। আগে একবার দেখাই তোমাদের যে ময়দান চত্বরটা কেমন সাজিয়েছে, দেখো দেখতে একটু দেখাই। এখানে কিন্তু এরকম গাছের উপরে খুব সুন্দর আর্টিফিশিয়াল টব দিয়েছে এবং ফুল দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ দুর্দান্ত লাগছে জায়গাটা, খুব সুন্দর লাগছে জায়গাটা এবং প্রচুর ভিড় হয়েছে আজকে। আজকে কিন্তু বারো তারিখ, আজকে প্রথম দিন, ভালোই ভিড় হয়েছে। এখানটা কিন্তু বিভিন্ন ধরনের মানুষ এসছে, সবাই এসছে, বিশেষ করে ইয়ং জেনারেশনটা। আর এই দেখো এখানে ছবি তোলা, ফটোগ্রাফি সবই চলছে এখানে। বিউটিফুল লাগছে জায়গাটা, দুর্দান্ত লাগছে। এই দেখো, আর এরকম গাছের ওপরে এগুলো সাজানো হয়েছে, দুর্দান্ত লাগছে আরো। আর এখানে কিন্তু অনেক স্টল বসে গেছে, দেখতে পাচ্ছ অনেক স্টল বসেছে। এখানে দেখো ফটো সেশন চলছে, খুব সুন্দর করে ফটো সেশন চলছে,
উড়িয়ে দেয়া কাণ্ডের আবির, রাঙা ধুলোর পথে পথে তোমায় চাওয়া, তোমায় চাওয়া।
প্রাক হোলির ফটো সেশন দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে এই যে জায়গাটা। আর এখানটা কিন্তু এরকম অনেক স্টল বসিয়েছে, দেখো দুর্দান্ত লাগছে। আর ওই সামনে হচ্ছে কিন্তু আমাদের ভিক্টোরিয়া ময়দান, এই যে ভিক্টোরিয়া। আর এখানেও দেখো এরকম স্টল লাগিয়েছে মাঠের মধ্যেই, এবং এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর টি শার্ট আর রং এখানেও বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে এই যে এটা। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, ওপরে গাছগুলোও কিন্তু খুব সুন্দর লাগছে আজকে, দুর্দান্ত সাজিয়েছে জায়গাটায়। পুরো জায়গাটা দেখাচ্ছি তোমাদের, দুর্দান্ত সাজানো হয়েছে আজ এই বসন্ত উৎসবে। এটা কিন্তু প্রতি বছরই হয়, আর আজকে কিন্তু তার কোনো ব্যতিক্রম হয়নি। আজকে হচ্ছে এটা আহ বারোতম বর্ষ এটা নিয়ে আজকে। তা আজ আমি অনেকদিন বাদে ভিডিও দিচ্ছি, তোমাদের কাছে কি বলবো, আমি সদ্য আমার বাবা গত হয়েছে, সেজন্য কিছুদিন ভিডিও দিতে পারিনি, কাজকর্ম মিটিয়ে। তবে আজকে আবার এসেছি আমি ভিডিও করতে এই বসন্ত উৎসবের। এটা হচ্ছে ময়দান চত্বরে, তোমাদের দেখালাম, দেখাচ্ছি এবং দেখাচ্ছি। দেখো আরো খুব সুন্দর করে সাজিয়েছে এই বসন্ত উৎসবের প্রাককালে। আর এই পেছনে হচ্ছে অনুষ্ঠান, তোমাদের নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি সেখানে। এবং এখানে কিন্তু অনেক রকম স্টল দিয়েছে, খাবারের স্টলও দিয়েছে, তোমাদের যেটা বলছিলাম সেগুলো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এবং খুব ভালো কিন্তু ফটো সেশন হচ্ছে এখানে। দেখো সবাই কিন্তু এখানে ফটো সেশন করছে এবং জায়গাটা কিন্তু এরকমই একটা অনুভূতির জায়গা এবং খুবই সুন্দর লাগে, যেটা আমরা এখানে শান্তিনিকেতন বা নদিয়ার যে ফিলগুলো এইটাই এখানে অনুভব করছি।
তার জন্য প্রস্তুত থাকবেন, প্লিজ আমাদের সাথে যোগাযোগ করুন। মঞ্চের একেবারে সামনে আমরা বসে আছি, আমাদের সাথে যোগাযোগ করুন। যদি কেউ আপনাদের মধ্যে থেকে তার শিল্পী সত্তাকে এই মঞ্চে উজ্জীবিত করতে চান, আমাদের সকলের সামনে উল্লেখিত করতে চান, তাহলে অলওয়েজ
সবাই তো শান্তিনিকেতন যেতে পারে না বা মথুরা বৃন্দাবনেও গিয়ে হোলি খেলতে পারে না, তাদের জন্য মানে তাদের একটা অনুভূতি দেওয়ার জন্য কিন্তু এই বসন্ত উৎসবটা প্রতি বছর করে থাকে এরা। আজকে সেটা বারোতম বছর চলছে, আগামী দিনেও হবে, আর সেটাই তোমাদের বলছি। এবং এই জায়গাটা দেখো, তোমাদের আরেকটু ঘুরিয়ে দেখাচ্ছি জায়গাটা কতটা সুন্দর লাগছে। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর সাজানো হয়েছে। দেখো এই জায়গাটা কিন্তু সব পেন্টিং এর ওপরে, তোমাদের জায়গাটা দেখাচ্ছি, পুরো বিভিন্ন রঙের পেন্টিং, বিভিন্ন পেন্টিং এর ওপরে এই জায়গাটা করা আছে। প্রচুর পেন্টিং এখানে। এই যে দেখো এখানে প্রচুর পরিমাণে পেন্টিং রাখা আছে, এক্সিবিশনের মতন চলছে। যদি এখানে সেলও আছে, যদি তোমরা মনে করো এখান দিয়ে কিনতেও পারবে। খুব সুন্দর সুন্দর পেন্টিং আছে এখানে। আর এই হচ্ছে মেইন জায়গা যেটা তোমাদের দেখাচ্ছি। এখানে কিন্তু একটা মঞ্চ করা হয়েছে এবং খুব সুন্দর কালারফুল ভাবে সাজানো হয়েছে জায়গাটা। দেখো খুব সুন্দর একটা মঞ্চ করা হয়েছে, তাতে কিন্তু একটা সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে এই জায়গাটা। এই যে দেখতে পাচ্ছ, তোমাদের আরেকটু জুম করে দেখাচ্ছি। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, দুর্দান্ত কালারফুল করেছে জায়গাটা। আর এই দেখো এরকম মঞ্চ করা, এখানে অনুষ্ঠান চলছে, দেখতে পাচ্ছ। এই দেখো এখানে অনুষ্ঠান চলছে, দুর্দান্ত লাগছে জায়গাটা, দুর্দান্ত লাগছে জায়গাটা।
ছুঁয়ে থাক হাতে হাত, মন তোমার কাছে চাই, ঠোঁটে ঠোঁট।
এখানটা কিন্তু এই যে বলছিলাম ফুড কোর্ট হয়েছে, এই যে দেখো এখানে কিন্তু একটা বিশাল বড় ফুড কোর্ট হয়েছে, বিভিন্ন ধরনের খাবার পাওয়া যাচ্ছে এখানে, রয়েছে খাবারের স্টল দেওয়া হচ্ছে এখানে। আর তোমরা যদি চাও তো এখানে অনেক স্টল লাগানো আছে খাবারের, এখান থেকেও তোমরা কিনে খাবার খেতে পারো। এই খাবারের স্টলগুলো ব্যাপক স্টল লাগিয়েছে এখানে, বিভিন্ন ধরনের স্টল রয়েছে। হ্যাঁ, চা থেকে শুরু করে ঝালমুড়ি, আলু কাবলি, তারপরে তোমার হচ্ছে ভেলপুরি সবই রয়েছে এখানে। মোটামুটি আহ সব রকম মানে আছে, আইসক্রিম স্টল রয়েছে এখানে, তোমরা নিয়েও খেতে পারো। আর এইটাই হচ্ছে মেন ফুড কোর্ট করা হয়েছে এই এরিয়াটা। আর এখানটা দেখো এরকম আর্ট পেন্টিং হচ্ছে, প্রতি বছরই হয় এটা। দেখো খুব সুন্দর করে আর্ট হচ্ছে এখানটায়।
এই যে দেখো আঁকা আছে, বিভিন্ন ধরনের পেন্টিং হচ্ছে এখানটায়। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে পেন্টিং গুলো হচ্ছে এখানে, একদম লাইভ পেন্টিং। এটাও তোমাদের একটু দেখাই পেন্টিংটা, এই দাদা করছে। উফ, খুব সুন্দর লাগছে পেন্টিংটা, দেখো দুর্দান্ত হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু এখানে বসে পেন্টিংটা হয় এবং প্রতি বছরই হয় এটা, এই পেন্টিংটা, পেন্টিং আর্ট। ওটা দেখো বাচ্চা একটি মেয়ে বসে আছে ফোন নিয়ে হাতে, আর তার সামনে এই যে সুন্দর একটা রাধাকৃষ্ণ, খুব সুন্দর লাগছে দেখতে, দেখতে পাচ্ছ। মানে পরিবেশটা কিন্তু খুব সুন্দর লাগছে, অ্যাটমসফিয়ারটা টোটালি আলাদা। আর দেখো খুব সুন্দর লাগছে পরিবেশটা, এই দেখতে পাচ্ছ বিউটিফুল লাগছে দেখতে, পুরো আলাদাই পরিবেশ। এটাই ছিল কলকাতা ময়দানের আজকে বসন্ত উৎসব, তো তোমাদের দেখালাম সেটাই। হুম, এটা কিন্তু কালকেও চলবে, আজ বারো তারিখ এবং তেরো তারিখ কালকেও চলবে। পরশুদিন আমাদের শুক্রবার দোল এবং শনিবার একটা হোলি আয়োজন হয়। আর এই উৎসবটা কিন্তু এখানে চলবে, দেখতে পাচ্ছ। হুম, আর এটা কিন্তু খুব ভালোই উৎসবটা চলছে। এটা আজকে এখনো অবধি মোটামুটি সন্ধ্যাবেলা অবধি চলবে, সকাল আটটা থেকে শুরু হয়েছে এটা। আর এটা কিন্তু এদের মানে টুয়েলভ বারোতম বর্ষ এই উৎসব এখানে চলছে, প্রতি বছরই হয়। তবে সেরকম এবছর আমি এলাম এবং তোমাদের কাছে তুলে ধরলাম ময়দানে এই বসন্ত উৎসব।